এরপরে স্বাধীনের পরে হইলো, স্বাধীনের আগে যে 34 বছর পানি চলে আসলে একটা নেই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সাধারণত আমি সাগর, নদী এগুলো ভ্রমণ করতে অনেক পছন্দ করি। কদিন আগে বঙ্গোপসাগরে ছিলাম, অনেকটা এইরকম কাছাকাছি নীলাভ জল। পদ্মা মেঘনার কথা বাদই দিলাম, অনেকবার ঘুরেছি। তবে আমার কাছে প্রাণের নদী হচ্ছে যমুনা নদী। সর্বদা যমুনা নদীতে আসতে ভালো লাগে, কারণ যখন হয়তো বা ফ্রি থাকি বা মন খারাপ থাকে তখনই এখানে চলে আসি। ঠিক তেমনই যমুনা নদীর মাঝখানে Sariakandi উপজেলার নাম হচ্ছে Bohail Char. অনেকটাই সেন্ট মার্টিন দ্বীপের ন্যায়, অর্থাৎ চতুর্পাশে হচ্ছে বঙ্গোপসাগর, মাঝখানে জেগে উঠেছে সেন্ট মার্টিন দ্বীপ। সেম Bohail চরের দৃশ্যটা ওই রকম। আমি গত বছর এটা নিয়ে আপনাদেরকে ভিডিওতে তুলে ধরেছিলাম, অনেকের অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম, যে কারণে আজকে আবারও যাচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকুন, কেমন আছে Bohail চরের বাসিন্দারা সেটাই আজকে আমি ভিডিওতে তুলে ধরবো।
নদীর বৈশিষ্ট্য হচ্ছে এপারে ভাঙ্গে ওপারে গড়ে। নদীর এমন ভাঙন দেখে আমার হৃদয়ে একটু দাগ কেটে গেল। কি সুন্দর দৃশ্য, এপারে বালুচর, আবার স্বচ্ছ জলরাশি, দেখতে কতই না সুন্দর। সারি সারি নৌকো বাঁধা, নদীর পাড়ে কি অমায়িক দৃশ্য। এর পাশে দেখলাম অসংখ্য তরুণ যারা শহর থেকে এসেছে, এসে বালুচরে পিকনিক করছে দিনব্যাপী। আর এমন পিকনিকের দৃশ্য দেখে আমি সত্যিই অনেক খুশি হলাম। আপনারা সময় সুযোগ পেলে সারাটা দিন এখানে কাটাইতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আমাদের নৌকা সামনের দিকে চলতে থাকলো, চলতে চলতে বালু চরে আটকে গেল। মাঝি অনেক ট্রাই করেও পারল না, পরে ঠেলে ঠেলেই সামনের দিকে এগিয়ে যেতে থাকলো। পূর্বে আপনারা একটি ভিডিওতে আপনারা দেখেছেন যে সুয়েজ খাল, আর বর্তমানে আমরা সেই সুয়েজ খালে অবস্থান করছি।
এখানে বালুচর পড়ে যাওয়ার কারণে Bohail Char থেকে নৌকা আসার জন্য এই খাল খনন করা হয়েছে, যেন নৌকাতে লোকজন সহজে যাতায়াত করতে পারে। এইটা নিয়ে আমি পূর্বে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো এই সুয়েজ খাল দেখার জন্য আপনারা অবশ্যই কিন্তু আসবেন। সুয়েজ খাল পার হয়ে আরেকটু জলরাশি, তারপরে অমায়িক দৃশ্যগুলো দেখে সত্যিই হৃদয় ভরে গেল। কারণ চর অঞ্চলে ঘোড়ার গাড়ি অনেকটা প্লেনের মতোই চলে, আমি যেটা দেখে থাকি। আর ঘোড়ার গাড়ি এমন দৃশ্য দেখতে পাইবেন এখানে আসলে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন।
হ্যাঁ, যমুনার চর হেঁটে চলছি আমরা, মূলত চারজন এসেছি। তা আমি অনেক পূর্বে নেমেছি প্রকৃতির ফিল নেওয়ার জন্য। ওরা হচ্ছে জুতো মোজা পরে এসেছে, ভদ্রলোক, আমার সঙ্গে হাঁটতে পারছিল না। আমি ভাবলাম হেঁটেই যাব এবং প্রাকৃতিক দৃশ্যগুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো এবং আমি দেখব।
নদী ভাঙ্গনের ফলে নতুন করে চর তৈরি হয়, আর এই চরে আপনারা যে পার্কে বসে বাদাম খান, সে বাদামগুলো কিন্তু এই চরেই বেশি উৎপাদন হয়ে থাকে। সামনের পথে আরও এগিয়ে চলছিলাম, এই দৃশ্যটুকু দেখে অত্যন্ত কষ্ট পেলাম। চর অঞ্চলের ছোট বড় সবাইকে এভাবেই চলতে হয়। গাছটি দেখে অত্যন্ত চমৎকার লাগছে। যখন বর্ষায় এসেছিলাম তখন এগুলোতে প্রচুর পরিমাণে জল ছিল। সেই Bohail বাজার যে হাট রয়েছে সেদিকেই আস্তে ধীরে আমি এগোতে থাকলাম। এটি হচ্ছে Bohail হাট। আশেপাশের বিভিন্ন দূর দূরান্ত থেকে এই হাটে লোকজন চলে আসে। সব ধরনের পণ্যদ্রব্যই এখানে পাওয়া যায়। হাটবার মানেই এখানে জমজমাট। বেশিরভাগ ঘোড়ার গাড়িতে লোকজন চলে আসে। সব ধরনের খাবার, শাক সবজি বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে নিয়ে চলে আসে আর বিক্রি করে বা অনেকেই কিনে থাকে। এই হাটে শুক্রবার করে সাধারণত লেগে থাকে।
যমুনার মরিচ অত্যন্ত বিখ্যাত।
দাম কেমন?
মরিচের দাম 800, আয় বাজার 900।
সকালবেলা আমরা অনেকটা বলা যায় হালকা খেয়ে বেরিয়েছিলাম, তো চরের মধ্যে আমরা নৌকায় আসলাম। প্রায় আমি নিজে 2 কিলোর মতো হেঁটেছি, অনেক টায়ার্ড, খুবই ক্ষুধার্ত। যদিও সকালের রুটি পরেটা আর কি তেল দিয়ে যেহেতু ভেজেছে অনেক বড়, প্রচুর পরিমাণে ক্ষুধার্ত। আমরা মোটামুটি এখানে আমরা চারজন আছি, আমাদের সাথে এটা হচ্ছে রুহুল ভাই, আমাদের মতিন ভাই, ওনার বাসাও শেরপুর। আবারও অনেকদিন পর সেই Bohail Char বা Bohail ইউনিয়নে আমি চলে এসেছি। এটির অবস্থান হচ্ছে বাংলাদেশের Bogura জেলার Sariakandi উপজেলার যমুনা নদীর মাঝখানে। চর জেগে উঠেছে বললে ভুল হবে, কারণ এক সময় আজ থেকে প্রায় 60 থেকে 70 বছর ওই পূর্ব পাড়ের এবং এপারের অংশ সমান ছিল। সেটি সময়ের ব্যবধানে ভাঙতে ভাঙতে এখন এই চরটুকু তো আলাদা অংশ হয়ে গেছে। যদিও এখন বর্ষাকাল না, বর্ষাকালে আপনারা যদি আমার ফুটেজটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এখানকার দৃশ্যটা অনেকটাই সেন্ট মার্টিনের মতো।
না, আসলে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কখনো চর অঞ্চলে আসি নাই। আমার এই বয়সে শুধু মিন্টু ভাইয়ের জন্য আজকে আমার চর অঞ্চলে আসা আমার অনেক ভালো লেগেছে। যদি আমি চর অঞ্চলে না আসতাম তাহলে একটা মানুষের যে চলাফেরা, যে একটা মানুষের যে আমরা যারা বিভিন্ন এই যে শহরে থাকি তারা কিন্তু আমরা অনেকেই চর অঞ্চলের সম্পর্কে জানি না। আমরা অনেক হ্যাপি আছি, কিন্তু চর অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান অনেক মানে অন্যরকম, যা আপনারা হয়তো এখানে না আসলে দেখবেন না। একটা সাধারণ মানুষ হয়তো বাইরে থেকে দৃষ্টিকোণ থেকে কখনো উপলব্ধি করতে পারবে না, কিন্তু চর অঞ্চলে আসলে এই নদী পথ আবার খাড়ায় নামতে হয় নদীর থেকে, নদীর রাস্তাঘাটে বন্ধ হয়ে যায়, আবার স্টার্ট দেওয়া, এটা কিন্তু অনেক একটা প্যারার বিষয়। আর এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। সুতরাং চর অঞ্চলের মানুষের জীবনযাত্রা মান এটা ধরতে গেলে আসলে অনেক কঠিন।
আমি এখন আছি Bohail স্কুলের কিছু ছাত্রদের সঙ্গে। গতবার যখন এসেছিলাম তারা আমাকে এবার দেখে চিনতে পেরেছে, তাই তাদের আবদারে তাদের সঙ্গে কিছু ছবি উঠালাম। আর এটি হচ্ছে Bohail স্কুল। এই প্রত্যন্ত চরের মধ্যে একটি স্কুলই মাত্র রয়েছে।
এই চরটা তো ভাঙছে 3-4 বার।
3-4 বার। আমি যতটুকু জেনেছি বা শুনেছি আজ থেকে নাকি 40-50 বছর আগে যে পূর্ব অঞ্চল রয়েছে, অর্থাৎ ওইদিকে, এটা নাকি এক সমান একদম ভূমি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভেঙেছিল।
এটা কি আপনি দেখেছেন?
আমি তো বাড়ি বেরিয়ে আসছিলাম, দেখবো আমার কি।
ও, কত বড় তখন আপনি?
কত বড়? এটা স্বাধীনের পরে হইলো।
স্বাধীনের পরে?
এ চরে স্বাধীনের পরে হইলো।
ও,
স্বাধীনের আগে যে চরটা 34 বছর পানি চর আছিল
এই দর্শক আপনারা দেখছেন 80 বছর ওনার বয়স, এই চা স্টলে এসে আড্ডা দিচ্ছে, শক্তি সামর্থ্য। আমাদের যারা শহরে বাস করে বা অন্য অন্য গ্রামে বাস করে তারা 80 লাগে না, 50-এ একদম বুড়ো, তুত্র বুড়ো। এই আমার কথা দেখেন প্রায় বুড়ো হয়ে গেছি। এই হচ্ছে চর অঞ্চলের মানুষ, তারা খুব ছোটবেলা থেকে কঠোর পরিশ্রম করে, নদীর মাছ খায়, প্রচুর কাজ করে, বাজারে ঘোরে, খোলা ময়দানে।
চরে থাকি আমরা, চর ছেড়ে যাই না। চরে থাকি আমরা, চর ছেড়ে যাই না।
মাশাআল্লাহ। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, ভালো লাগলো আপনাকে দেখে যে এখনো সুস্থ সবল আছেন। সব লোকজন মানে অনেকটাই সুখী আর কি। আমরা শহরের লোকজন দেখা যায় যে আমার প্রতিবেশী মারা গেছে আমরা জানি না, আর এখানে একে অপরের সাথে আড্ডা দেয়। সে আগে যেটা গ্রাম অঞ্চলে হতো, এখন গ্রাম অঞ্চলেও নাই, কিন্তু চর অঞ্চলে আসলে আসলে সত্যিকারের বাংলাদেশের যে গ্রামের যে সৌন্দর্যটুকু ছিল আজ থেকে 40, 50, 20, 30 বছর আগে, সেটা এখনো আছে। সকালবেলা তারা চায়ের আড্ডা দেয়, বিকেলবেলা চায়ের আড্ডা দেয়, চরম একটা সৌন্দর্য।
এলাকার মুরব্বীদের সঙ্গে আড্ডা শেষ, সন্ধ্যা গড়িয়ে আসছে, আমাদেরকে যেতে হবে এই Bohail Char ছেড়ে। এর আগে এসে একদিন থেকেছিলাম, সেটাও মসজিদে থেকেছিলাম অত্যন্ত কষ্ট করে, তখন ছিল বর্ষাকাল। এটা নিয়েও বিশাল এক ইতিহাস রয়েছে। যাই হোক, আমরা সেই নদীর ঘাটের ওপারের দিকে যাচ্ছিলাম। নৌকাতে করে কিছু লোকজন পণ্যদ্রব্য নিয়ে যাচ্ছিল, দেখে অত্যন্ত চমৎকার লাগছিল। অবশেষে আমরা নৌকায় উঠে পড়লাম, আবারও Bogura র উদ্দেশ্যে রওনা করলাম। ভালো থাকুক Bohail চরের অঞ্চলের মানুষেরা, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি।